কালেকশন হয়েছি ভাই, পাকিজা একদম ওরা ধরনের পাকিজা, সব পাকিজা, পাকিজা সার্ভিস একদম পাকিজা লেখা থাকবে, একদম একদম প্রত্যেক গজে গজে লেখা।
উড়াদুরা কালেকশন। এটা কি সব পাকিজা ভাই? ভাই পাকিজা কি লেখা থাকবে? এই যে প্রত্যেক গজে গজে লেখা থাকবে নাকি? প্রত্যেক গজে গজে। এই যে এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন শত শত ডিজাইন থাকতেছে, সম্পূর্ণ পাকিজা।
ঈদ উপলক্ষে এই যে আরেকটা ডিজাইন, শত শত ডিজাইন পাবেন, শত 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 ডিজাইন পাবেন, সম্পূর্ণ পাকিজা।
এই সবগুলা পাকিজা থাকতেছে, সবগুলা পাকিজা।
হ্যাঁ, এই যে দেখেন সব পাকিজা, সব পাকিজা একদম লেখা থাকবে, প্রত্যেকটা লেখা আছে।
এই যে এটা প্রত্যেকটাতে এরকম লেখা থাকবে ভাই। এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে, গজে গজে প্রত্যেকটারই লেখা থাকবে।
হ্যাঁ, একদম প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে, সব ডিজাইন, সব ডিজাইন, যে যত সব ডিজাইন।
এই যে এগুলি সব ডিজাইন নাকি ভাই? এই যে দেখেন শুধু ডিজাইন আর ডিজাইন থাকতেছে, খালি যার যেটা লাগবে ভাই, এই ঠান্ডা লাগবে নিতে পারবে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিতে পারবে।
এই যে এই ঠান্ডা লাগবে নিতে পারবে, কোনো সমস্যা, শুধু পাইকারি হবে নাকি?
সারা শুধু পাইকারি হবে, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা, যে কোনো প্রান্ত থেকে।
এই যে খালি ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে, সম্পূর্ণ পাইকারি হবো।
এই যে সম্পূর্ণ পাইকারি পাকিজা কালে এই চাই, এগুলো সব ব্র্যান্ডেড কাপড়।
আর পাকিজা কালেকশন নাকি? এগুলি কি আড়াই হাত নাকি ভাই? একদম ব্র্যান্ডের কাপড় থাকতেছে, একদম রুল বাই রুল চাইলে নিতে পারবে, বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ একদম, হ্যাঁ, অবশ্যই এ সব বান্ডেল বান্ডেল, সব, হ্যাঁ সব ব্র্যান্ডেড বান্ডেল, সব বান্ডেল বান্ডেল ঈদ উপলক্ষে।
এই যে বান্ডেল বান্ডেল, আবার এই যে এই সাইডে এগুলি বান্ডেল বান্ডেল নাকি ভাই? ভাই কালেকশন দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ জি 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 জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই সব দিয়ে দিয়ে ভইরা ফেলাইছেন নাকি ভাই?
এগুলো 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 হচ্ছে আপনার আড়াই হাত।
আড়াই হাত থাকতেছে, এই যে এগুলি বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো বান্ডেল থাকতে, বান্ডেল থাকতে বই বাস, বই বাস।
মানে বই ভাস, মানে কাস্টমারের কাইটটা বই ভাস করার দরকার নেই ভাই, নিবে আর বিক্রি করবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো পাকিজার কাপড়।
আচ্ছা ঠিকানাটা একটু বলেন তো ভাই।
ঠিকানা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাধবদী বাস স্ট্যান্ড আসবে। বাস স্ট্যান্ডে এসে বললেই, একজন রিক্সাওয়ালা বললেই চলবে যে মাধবদী আপনার বটতলা যাব। তো বটতলা আসলেই আমার দোকানে আসতে পারবো, অথবা আমি রিসিভ করে তাকে নিয়ে আসবো।
আচ্ছা দোকানের নামটা একটু বলেন।
দোকানের নাম হচ্ছে জয়দেব ক্লথ স্টোর।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
তারা যারা আসতে পারবে না তারা সুন্দরবন আছে, স্টেড ফাস্ট আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে কিংবা ফুল পেমেন্টের মাধ্যমে কাপড় নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা আপনাদের এই জায়গায় সর্বনিম্ন, মানে এর নিচে আর কোনো দাম নাই, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয় গস?
সর্বনিম্ন এখন আছে এক কালার মিল বান্ডিল, এটা চৌচল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা এটা একটু দেখাই দেন তো ভাই। এক কালার কি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে?
এই যে দেখেন, হ্যাঁ না না, এনে শুধু প্রবলেম আছে, এনে শুধু প্রবলেম আছে, শুধু কোনো বয়েল থাকবে না।
শুধু প্রবলেম, কোনো ভয়েল থাকবে না। এই যে দেখেন, মানে এক বান্ডিলে যাদের অনেকগুলো কালার দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার দরকার।
এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল নাকি?
এই যে হ্যাঁ, এরকম বান্ডেল বান্ডেল একবারে রং কস গ্যারান্টি চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা, জি চৌচল্লিশ টাকা একদম রং কস গ্যারান্টি।
এগুলি দাম পড়তেছে চৌচল্লিশ টাকা। রং কস একদম গ্যারান্টি, এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই মিল বান্ডেল এগুলো।
এগুলি সব মেল বান্ডেল।
হ্যাঁ এগুলো মিল বান্ডেল। আর এরপর একটা আছে পাকিজার আপনার ডিজিটাল থ্রি পিস, এটা বান্ডেল, মিল বান্ডেল।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ এটা হলো, হ্যাঁ ওলনার বডি, ওলনা থাকবে আড়াই গজ আর বডি থাকবে সোয়া তিন গজ।
এটা কি থ্রি পিস, মানে ওড়নার বডি থাকবে নাকি? সোয়া তিন গজ।
জি এই যে,
এই যে দেখেন একদম ক্লিয়ার কাট দেখেন একদম, এটা পুরাটা একটা ডিজাইন, মানে দাগ অনুযায়ী অনুযায়ী খালি কেটে কেটে নিবে নাকি?
এই যে হ্যাঁ পুরাটা একটা একটা ডিজাইনের চারটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইনের চারটা কালার থাকে, চারটা কালার থাকে।
চারটা কালার থাকতেছে। আচ্ছা এটা কত করে দিতেছেন ভাই?
এটা দিতেছে আপনার আটচল্লিশ টাকা গজ, অনলি আটচল্লিশ টাকা গজ, ঠিক আছে।
অনলি আটচল্লিশ টাকা গজ। আচ্ছা আচ্ছা ওকে, তারপর কি থাকতেছে?
এরপরে থাকতেছে আপনার মনে করেন এই যে আড়াই হাত ব্র্যান্ডের কাপড়, হ্যাঁ আড়াই হাত দেখছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, রং কস guarantee, new design.
আড়াই হাত কি ভ্যাক্সি? একদম ফ্রেশ New design থাকতেছে, একদম রংকশ গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ জি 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 জি,
এই যে দেখেন রুল থেকে কাইটে কাইটে নিতে পারবে ভাই।
জি জি, রুল থেকে কাইটা কাইটা নিতে পারবে। তারপর অনেক সময় আমরা কাজের ব্যস্ততার কারণে আমরা রুল থেকে বিশ গজ করে পনেরো গজ করে কাইটা রেখা দিই, কাইটা রেখা দিই, কারণ অনেক জি জি হ্যাঁ, কারণ দেখা গেছে অনেক সময় পার্টি ঢুকলে সময়ের ব্যস্ততার কারণে আমরা মাল দিতে পারিনি, এর জন্য আগে থেকে।
এই যে দেখেন, মানে আগেই কাইটটা রাইখা দেন, খালি পরে খালি ডিজাইন চুজ করবে আর খালি নিবে। এই যে দেখেন, যেহেতু সিজন টাইম না।
জি, এখন সিজন টাইম।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই যে, ঠিক আছে, এগুলো সব ব্র্যান্ডের কাপড়।
আচ্ছা, সম্পূর্ণ ব্র্যান্ডের কাপড়গুলি থাকতেছে নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো হলো মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা থাকতেছে একদম। হ্যাঁ, এই যে খালি ডিজাইন দেখবেন আর নিবে নাকি?
জি
এই যে দেখেন এগুলি সম্পূর্ণ যার যেটা লাগে দেখে দেখে নিতে পারবে।
জি,
এই যে একদম কালেকশন দেখেন, ভরপুর কালেকশন থাকতেছে।
ভরপুর কালেকশন,
অনলি পঁচাত্তর টাকা গজ থাকতেছে, অনলি পঁচাত্তর টাকা থাকতেছে।
অনলি পঁচাত্তর টাকা। জি,
আচ্ছা, এই এগুলি সব হবে আড়াই হাত না?
আর এগুলো সব আড়াই হাত, সব আড়াই হাত, হ্যাঁ পঁচাত্তর টাকা।
সব আড়াই হাত মাত্র পঁচাত্তর হাজার ইয়া পঁচাত্তর টাকার ভিতর থাকতেছে। আবার এই সাইডেও কালেকশন থাকতেছে নাকি?
হুম, অবশ্যই থানে থানও নিতে পারবে, কাইটা নিতে পারবে।
থানে থানেও নিতে পারবে। আচ্ছা, এখন কি থাকতেছে ভাই?
এখন ঈদ উপলক্ষে নিউ একটা কালেকশন নতুন আছে, যেটা পাকিজা মিল থেকে আনা পাকিজার কাপড়।
পাকিজা মেল থেকে আনা
এই যে দেখেন, এগুলো সব পাকিজার মিলের কাপড়। হ্যাঁ হ্যাঁ, একদম এই একদম মিলের কাপড়।
মেলের কাপড় নাকি? ওরে ভাই, কালার গুলি দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে এই যে এই যে
এই যে প্রত্যেকটা কিন্তু এরকম পাকিজা লেখা থাকবে, প্রতি গজে গজে লেখা থাকবে নাকি?
হ্যাঁ, প্রতি গজে গজে, প্রতি গজে গজে। এই যে এগুলো সব, হ্যাঁ এগুলো এই যে কাপড়, এই যে
এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা কিন্তু প্রত্যেকটা গজ, মানে একটা লেখা আছে এরকম না, প্রত্যেকটাতেই লেখা থাকবে, যেটাই হাত দিবে ওইটাই
হ্যাঁ, প্রত্যেক গজে গজে এখানে হ্যাঁ একবারে ইনটেক মাল, পাকিজার মিল থেকে আনা, Super intact new collection.
super intact. এই যে দেখেন পাকিজা লেখা থাকবে, প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা থাকতেছে।
এই যে পাকিজা, প্রত্যেকটা পাকিজার কাপড়, পাকিজার উপরে কোনো কাপড় হয় না।
এগুলি দুই হাত সব নাকি?
হ্যাঁ, এগুলো দুই হাত।
দুই হাতের ভিতরে খালি ডিজাইন দেখেন চমৎকার, প্রত্যেকটা পাকিজার ভিতর থাকতেছে।
এই যে প্রত্যেকটা পাকিজার কাপড়।
পাকিজা কত করে লাগাইছেন ভাই?
পাকিজা আপনি নিতে পারবেন একবারে সাতষট্টি টাকা, অনলি সাতষট্টি টাকা।
অনলি সাতষট্টি টাকার ভিতরে,
এটা যদি আপনার শোরুম থেকেও নেন তাহলে বাহাত্তর টাকা নিতে হবে।
বাহাত্তর টাকা নিতে হবে।
হ্যাঁ, যেহেতু আমরা মিল থেকে আনি, হ্যাঁ হ্যাঁ দুই হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
এগুলি হলো দুই হাত, একদম ফ্রেশ। এই যে ডিজাইনটা দেখেন, এই প্রত্যেকটাই এরকম পাকিজা এই যে লেখা থাকবে, প্রত্যেকটাতে কিন্তু পাকিজা লেখা থাকতেছে নাকি?
হুম, এই যে হ্যাঁ হ্যাঁ
রং কষ্ট পাকিজার বলতে হবে না।
একদম একদম, যারা পাকিজার কাপড় চেনে তারা একদম মনে করেন নিলে বুঝতে পারবেন।
এই যে খালি ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খালি ডিজাইন গুলি দেখেন, চমৎকার সব কালেকশন থাকতেছে, একদম নিউ কালেকশন নাকি?
নিউ কালেকশন, হ্যাঁ একদম নিউ কালেকশন, এই উপলক্ষে নিউ কালেকশন।
এই যে দেখেন নিউ কালেকশন থাকতেছে।
দেখা গেছে কেউ যদি সর্বনিম্ন একশো গজ নেয়, শোরুম থেকে না নিলে আমার এখান থেকে নিলে আপনার তার পাঁচশো টাকা সেভ, পাঁচশো টাকা সেভ হবে তার, একশো গজই পাঁচশো টাকা সেভ হবে।
আচ্ছা, মানে পাঁচশো টাকা সেভ থাকবে একশো গজে, বলেন কি ভাই?
কারণ এটা শোরুমে বাহাত্তর টাকা, শোরুমে বাহাত্তর টাকা, সাতষট্টি টাকা
শোরুমে বাহাত্তর টাকা থাকবে, আর আপনার এই জায়গায় মাত্র সাতষট্টি, মানে পার গজে সাত টাকা করে সেভ থাকবে, পাঁচ টাকা সেভ থাকতেছে, বাহাত্তর।
না, পার গজে পাঁচ টাকা সেভ থাকবে, যেহেতু আমি সাতষট্টি টাকা। হ্যাঁ এই যে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে অরিজিনাল।
এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন পাকিজার কালেকশন গুলি, খালি এগুলি সব কালেকশন এই যে এরকম পেডির পেডি থাকতেছে নাকি ভাই?
একদম একদম। হুম, এই যে পেডির পেডি, হুম
এই যে এগুলি পেডির পেডি থাকতেছে। এই যে এই যে এগুলি সব পাকিজা, মানে পাকিজা ছাড়া কোনো কথা নাই।
সব পাকিজা, সব পাকিজা, না পাকিজা ছাড়া কোনো কথা নেই।
এই যে এগুলি পুরা বান্ডেল, ভাই বান্ডেল বান্ডেল নিতে হবে না যার যেটা পছন্দ হবে এটা
না, এখন যদি কেউ পার্টি মনে করে যে ভাই আমি পুরো বান্ডিল নেবো, সেটা নিতে পারবে, আনলিমিটেড।
নিতে পারবে, আর না নিতে পারলে এইটা পছন্দ হয়েছে নিবে।
হ্যাঁ
যদি কয় যে ভাই এই ডিজাইনটা পছন্দ, এটাই দিয়ে দিবেন।
জি দেওয়া যাবে। হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ জি সর্বনিম্ন একশো গজ, যেহেতু পাইকারি।
আবার যদি কয় যে এইটা, এইটাই সর্বনিম্ন একশো গজ। এই যে এগুলি সব পাকিজার কালেকশন গুলি দেখেন, ভরপুর সব পাকিজার কালেকশন থাকতেছে, মানে যেদিকে তাকাবেন খালি পাকিজা নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলি সব পাকিজা। আচ্ছা, শুয়ের গায়েও থাকবে না।
শুয়ের গায়েও নাই, না না শুয়ের গায়ে থাকবে না।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে আপনার এখানে দেখাচ্ছি আমি আপনাকে, এই যে এখানে লাক্সের কাপড় আছে, এই যে এখানে, এই যে লাক্স,
লাক্স, এই যে এটা কি দুই হাত?
লাক্স এই দুই হাত লাক্স সিদ্ধেশ্বরী, হ্যাঁ লাক্স সিদ্ধেশ্বরী।
লাক্স সিদ্ধেশ্বরী থাকতেছে।
তার এগুলো উপর নিতে পারবেন আপনি পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
লাক্স কত করে দিতেছেন? অনলি পঞ্চান্ন টাকা লাক্সের, এটাও একদম ফ্রেশ, hundred percent fresh.
হ্যাঁ একদম hundred percent fresh.
এগুলি মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ এই যে এখন, এই যে এই যে এক পার্টিতে এখন এগুলো বিক্রি করলাম, অলরেডি বিক্রি হয়ে গেছে।
এটি অলরেডি বিক্রি শেষ, এই ডিজাইন চাইলে আর পাবে না।
না এটা চাইলে পাবেন, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এবং প্রত্যেক সপ্তাহ নতুন নতুন ডিজাইন নামে এবং হ্যাঁ আপডেট যে কালেকশন গুলো সেটা।
আপডেট যে কালেকশন গুলি হয় নাকি?
এবং অনেক সময় হয় কি, কাপড় এখন যেহেতু ঈদের সিজন দেখা গেছে, কাপড়ের দাম বাড়তে পারে, ঠিক আছে, রেট আপ ডাউন হতে পারে।
এই যে দেখেন। আচ্ছা, রেট বাড়লে বাড়তি দিয়ে নিতে হবে, কমলে আবার অটোমেটিকলি কমে যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই হ্যাঁ কমে যাবে। হ্যাঁ যেহেতু এটা কাপড়ের ব্যবসা।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন, মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টাকা।
এগুলি থাকতেছে পঞ্চান্ন টাকার ভিতরে।
জি জি জি
আচ্ছা, এগুলি সব ডিজাইন থাকতেছে নাকি?
অবশ্যই অবশ্যই, রং কস গ্যারান্টি একদম।
আচ্ছা একদম। আচ্ছা, এই এগুলি হচ্ছে পঞ্চান্ন। আচ্ছা, তারপর আর কি থাকতেছে ভাই?
এরপর আর থাকতেছে আপনার থাকতে ডিজিটাল, এই যে ডিজিটাল, এটা হলো আড়াই হাত, এগুলো ব্র্যান্ডেড কাপড়।
ডিজিটাল, এটা কি আড়াই হাত? একদম ব্র্যান্ডের কাপড় থাকতেছে, এই যে
হ্যাঁ যা একদম ব্র্যান্ডেড কাপড়, এটা আড়াই হাত নিতে পারবেন অনলি পঁচাশি টাকা, ডিজিটাল।
অনলি পঁচাশি টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি তাদের জন্য।
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু থাকতেছে, দেখেন ডিজিটালের ভিতরে থাকতেছে, সর্বনিম্ন একশো গজ দিতে পারবেন।
হ্যাঁ সর্বনিম্ন একশো গজ নিতে হবে ডিজিটাল। হ্যাঁ সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
এই যে দেখেন, এই যে খালি ডিজাইনগুলি, এটি জাস্ট স্যাম্পল নাকি?
এটি জাস্ট স্যাম্পল, নতুন কা মাল ঢুকবে। হ্যাঁ জাস্ট আমি স্যাম্পল দেখাই নিচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলি কালেকশন দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার সব, মাত্র হলো ডিজিটাল থাকতেছে ভাই পঁচাশি টাকা।
হুম আরো হ্যাঁ পঁচাশি টাকা। হ্যাঁ তারপর এই যে এখানে আমরা থান থেকে কেটে রাখছি, এটা বেক্সি আড়াই হাত, এগুলো আমরা থান থেকে কেটে রাখছি, কারণ অনেক সময় পার্টি আসলে দেখা গেছে আমাদের আর সময় হয় না কাটার।
আচ্ছা, তারপর এটা কি ভ্যাকসি না আড়াই হাত? মানে কাটার সময় থাকে, এই জন্য অগ্রিম কাটা নাকি?
অগ্রিম কাটা, অগ্রিম কাটা, কোনো বিন্দু পরিমাণে স্পট থাকলে কাপড় ফেরত, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মানে ফ্রেশ
এই যে দেখেন একদম ফ্রেশ, মানে ফ্রেশই একদম। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
একদম।
এগুলি কত করে দিতেছেন? মাত্র অনলি পঁচাত্তর।
এগুলো পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর।
যারা কাপড় নেবেন একটু ভালো মানের কাপড় নেন, ভালো দোকানদারের কাপড় নেন, দেখা গেছে আপনাদের হ্যাঁ সব আড়াই হাত, দেখা গেছে আপনাদের ব্যবসাও আস্তে ধীরে লাভবান হবেন, ছোট থেকেই বড় হয় অবশ্যই।
এই যে দেখেন মাস, এই যে এগুলি সব আড়াই হাত নাকি? এই যে আচ্ছা, ছোট থেকেই বড় হয়। এই যে দেখেন, আচ্ছা এগুলি সব হবে আড়াই হাতের ভিতরে নাকি?
এই সব আড়াই হাত, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা।
সব আড়াই হাত, মাত্র পঁচাত্তর টাকা। এই যে মাত্র পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে আড়াই হাতের ভিতরে।
হ্যাঁ আড়াই হাত।
আচ্ছা, তো এগুলি হিউজ হিউজ কালেকশন থাকতেছে। যারা হলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ইয়া কুরিয়ারে নাকি ভাই?
হ্যাঁ কুরিয়ারে, কুরিয়ারে, হ্যাঁ রোল লাগলে রোল দিতে পারবে, কাইট, হ্যাঁ
কুরিয়ার কন্ডিশনে যায়, যে যে যেভাবে নিতে চায় নিতে পারবে নাকি? আর কাটা চাইলে বই বাস চাইলে বই বাস, এই যে এগুলি সব ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।